আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাজের ফাঁকে আমরা আজকে এসেছি কাইক্কার টেক। এটা নারায়ণগঞ্জের বন্দরের একটি জায়গা। এখানে মূলত প্রতি রবিবার একটা হাট বসে, আর প্রচুর দেশি সাবান নিয়ে এলাকার লোকজন এই হাটে আসে। তো আজ আসলাম হাটের বাইরের একটা দিনে। আমার পেজে দেখবেন যে এই হাটেও আমি আগে এসেছি। আজকে এসে দেখি সম্পূর্ণ নীরবতা, অন্যরকম। তবে এখানে যে জিনিসটা হলো, এখানে বড় একটা বাঁশ পট্টি আছে, যে বাঁশগুলো এই নদী থেকে এই বাঁশগুলো এদিকে আসে, তারপর এখানে প্রসেস হয়, প্রসেস হয়ে বিভিন্ন জায়গায় কিন্তু এই বাঁশগুলো যায়। তো আমরা সেগুলোই দেখাবো। আমার সাথে আছে জুবাইর ভাই। এদিকে যদি দেখি, এদিকে বাঁশ কাটিং এর কার্যক্রম চলছে। এই যে দেখা যাচ্ছে, এদিকে যদি ক্যামেরাটা ইয়ে করে, এখানে কাঁচা বাঁশ বা পাকা বাঁশ, বিভিন্ন ধরনের বাঁশ আছে। এই বাঁশ দিয়ে কিন্তু ঘর বাড়ি আসবাবপত্র তৈরি করা হয়। এখান থেকে তারা বাঁশগুলো নিয়ে যায়। আর এখানে কিছু চিকন চিকন বাঁশ আছে, এই আমরা দেখি, এই যে এই যে এখানে কিছু চিকন চিকন বাঁশ দেখা যাচ্ছে। এই হলো চিকন চিকন বাঁশ। এগুলোতে বিভিন্ন কাজ। আসলে বাঁশ তো বাঁশের ব্যবহারের শেষ নেই। বাঁশ অনেক কাজেই ব্যবহার করা হয়। বাঁশ দেওয়ার কাজে, বাঁশ নেওয়ার কাজে, ডেকোরেশনের কাজে, ফার্নিচার তৈরি করতে, ঘর তৈরি করতে, চাল তৈরি করতে, বিভিন্ন জায়গায় বাঁশ করা হয়। তো বাঁশ খাইছেন ভাই?
ভাইজান, আমি এটা প্রশ্ন করতে চাইছিলাম যে অনেকে বলে যে ভাই আপনাকে কি বাঁশ দেওয়া হয়েছে না বাঁশ খাবেন?
হ্যাঁ,
আমি বুঝি না বাঁশ কিভাবে দেয় বা কিভাবে খায়।
বাঁশটা আসলে আমাদের দেশে বাগধারায় প্রবাদ বাক্য হিসেবে ব্যবহার করা হয় বাঁশ। তবে বাঁশ কিন্তু খাওয়াও যায়। আমি কিন্তু বাঁশ খেয়েছি। যেটা বাঁশ হলো আপনার পাহাড়ি অঞ্চলে দেখুন বাঁশের ক্রোল বলে, এটা বাঁশের ক্রোল। ওই খাবারটা খুবই মজাদার হয় এবং এটা আসলে যেখানে বাঁশ জার হয় সেখানে ছোট যখন বাঁশটা হয় তখন সেটা হয়। আমি পঞ্চগড় ছিলাম, আহ খাগড়াছড়ি ছিলাম এবং কক্সবাজার ছিলাম, তখন দেখলাম যে ওখানে বাঁশের এই যে কচি যে বাঁশটা হয় সেই বাঁশটা হয়। আবার অনেক জায়গায় কিন্তু বাঁশ এবং হাঁস একসাথেই খাওয়া হয়। হাটের দিন যদি এখানে আসেন হাঁসও কিনবেন, বাঁশ এই বাঁশটা আর খাইতে পারবেন না, এই বাঁশ জ্বালাইতে পারবেন। আর যে বাঁশ দেওয়াটা সেটা হলো অন্যরকম। যে ভাইটা যেটা বলছিল, একজন আরেকজনকে আহ বাঁশ দেয় বিভিন্ন উপায়ে। আহ এটা মূলত আসছে আমরা ওই যে কাকতারুয়া সাজায় রাখতাম, পিছন থেকে ঢুকাই দিতাম বাঁশ, ঢুকাই ইয়ে করে রাখতাম, ওইটাই বলতে হলো একজন একজনের ফোন দিয়ে বাঁশ দেওয়া। এটা আমরা চিরঙ্গের বাসায় ফোন দিয়ে বাঁশ দিস না ওটা, তো ওই বাঁশ দেওয়াটা হলো ওইভাবে, মানে কাকতারুয়ার মতো যদি দিয়ে এটা বলে বাঁশ খাইছেন কিনা, কেন ওইটা তো আসলে ব্যাপারটা একটু অন্যরকম। তো ওই বাঁশ আমরা না খাই, কেউ কাউকে বাঁশ না দিই। অরিজিনাল বাঁশ যদি কিনতে চান আপনারা এদিকে চলে আসতে পারবেন। এদিকে আরেকটু দেখি আমরা, এখানে অনেক বাঁশ আছে, বাঁশের চাটাই আছে, বাঁশ গাছ আছে। এখানে ওই যে আঙ্কেল বাঁশ ঠিক করতেছেন। তো মোটামুটি বাঁশ নিয়ে এখানে বাসার অন্য অনেক টাইপের বাঁশ, এই বাঁশের শেষ নাই। আসলে বাঁশের ইতিহাস বলে আমি শেষ করতে পারবো না, অনেক ইতিহাস আছে, অনেক ধরনের বাঁশ আছে। বাঁশের ফুল আপনারা দেখছেন কিনা জানি না, আহ অনেক বা এটাকে আবার ঘাসও বলা হয়, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় ঘাস নাকি বাঁশ। তো অনেক কিছু আছে। তাই বাঁশ নিয়ে জানতে হলে আপনাদের আপনাদের ইচ্ছা গুগলিং, ইউটিউবিং, উইকিপিডিয়া থেকে জেনে নেবেন। আমার আসলে আমিও নিজেও জানবো, যদি জানাতে পারি আরো জানাবো। এখন বাঁশ দেখলাম, তাই আপনারাও বাঁশ দেখাইলাম। বাঁশ নিজ দায়িত্ব, বাঁশ খেয়ে নেবেন সবাই। ওকে, ধন্যবাদ।